এই মুহূর্তে বাংলাদেশের বিনোদন ইন্ডাস্ট্রিতে টপ অব the town হলো অভিনয় শিল্পী তাসনিয়া ফারিনের বিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েক মিনিট আগে পোস্ট করা ছবির নিচে মন্তব্যের উঠানে বইছে আনন্দের বন্যা। বিয়ের ছবির নিচে অনেক ভক্ত আবার বিয়ের পর অভিনয় নিয়মিত পাবেন কিনা তাদের এই প্রিয় তারকাকে তা নিয়ে প্রকাশ করেছেন উদ্বেগ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তাসনিয়া ফারিনের বিয়ের সম্পর্কে অজানা সাতটি তথ্য, যে তথ্যগুলো জানলে আপনাদের অনেক অনেক উপকার হবে এবং যারা বিয়ে করেন নাই তাদের জন্য আরও ভালো হবে। তো চলুন সেই তথ্যগুলো এক নজরে জেনে নেওয়া যাক। ফারিনের বিয়ে নিয়ে এই সাত চমকপ্রদ তথ্য জানেন কি? প্রশ্ন নাম্বার এক, সারা বিশ্বে যত জমকালো অনুষ্ঠানই হোক না কেন সেখানে নজর কাড়ছে সাদা মাটা সাজ পোশাকের উপস্থিতি, যাকে বলা হচ্ছে মিনিমালিস্টিক সাজ। ফারিনের বিয়ের ছবি দেখলেও সেটা স্পষ্ট। একটি লাল জামদানি, হাতে লাল রেশমি চুড়ি, সঙ্গে বালা, হাতে কানে গলায় সোনার গয়না, মাথায় টিকলি, কপালে ছোট্ট লাল টিপ, শাড়ি বা গয়না। কোথাও নেই বাড়াবাড়ি। বাঙালি বউ হিসেবে যেটুকু না হলেই নয়, কেবল সেটুকুই পরছেন। আকর্ষণীয় ডিজাইন আর নিখুঁত বুননের জামদানিটি বিশেষভাবে বানানো। সময় লেগেছে প্রায় এক বছর, তৈরি করেছে নবঢাকা। প্রশ্ন নাম্বার দুই, সাজের ক্ষেত্রে তো ফারিনকে আরও মিনিমালিস্টিক লুকে দেখা গেছে। দুই পাশে ছড়িয়ে চুলগুলো দিয়েছেন অবাধ স্বাধীনতা। বিয়ের আসরও দেখা দিয়েছেন no makeup no look. Nude smoky eye, ঠোঁটের নুড লিপস্টিক এতটাই ন্যাচারাল লুকে যে লিপস্টিক দিয়েছেন নাকি দেননি তা নিয়ে বাজি ধরতে পারবেন বান্ধবীর সঙ্গে। এই মেকআপ করেছেন জাহিদ খান ব্রাইডাল মেকওভার, বিয়ের ছবি তুলেছেন রেমিটেন্সি ফটোগ্রাফি। প্রশ্ন নাম্বার তিন, ফারিনের স্বামী নাম শেখ রেজওয়ান। তিনি বিদেশে চাকরি করেন। তাড়াহুড়োয় বিয়েটা সেরেই ফিরে গেছেন কর্মস্থলে। এরপর যখন দেশে ফিরবেন তখন বিবাহোত্তর সংবর্ধনা আয়োজন, বন্ধুর তার সহকর্মীদের সঙ্গে নিজের জীবন সঙ্গীকে পরিচয় করে দেবেন তাসনিয়া ফারিণ। প্রশ্ন নাম্বার চার, সাড়ে আট বছরের সম্পর্ক এই তারকা অভিনেত্রীর। তিনি যখন কলেজে পড়তেন তখন থেকে প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে থেকে বন্ধুত্ব ছিল ফারিন আর রেজওয়ানের। প্রশ্ন নাম্বার পাঁচ, দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে খুবই সাদামাটা ঘরোয়া আয়োজনে এগারোই আগস্ট বিয়ে সারেন ফারিন ও রেজওয়ান। আজ চোদ্দই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেন, জানান দিলেন এই সুখবর।
প্রশ্ন নাম্বার ছয়, প্রথম পরিচয় থেকে এখন পর্যন্ত ফারিন আর রেজওয়ানের জীবন আকাশ পাতাল বদলে গেছে। তবে দুজনের সম্পর্কে উষ্ণতা সবসময় একই ছিল। দূর থেকেও রেজওয়ান পুরোটার সময় ফারিনের পাশে ছিলেন ছায়ার মতো। বিদেশে কর্মস্থল হওয়ার কারণে সম্ভবত এই সম্পর্ক সফলভাবে গোপন রাখা সম্ভব হয়েছে। প্রশ্ন নাম্বার সাত, ফারিনের নাকি বিশ্বাসই হচ্ছে না যে তার বিয়ে হয়ে গেছে, এখন তার একজন জীবনসঙ্গী আছে। ফারিনের স্বামীর পরিচয় না জানলেও ইনস্টাগ্রামে বিয়ের ছবির নিচে মন্তব্য একজন বলছেন তিনি শেখ রেজওয়ান, নাকি ভালো ছবি তোলেন। ফারিনের বিদেশ ভ্রমণের ছবিগুলো রেজওয়ানের তোলা, এমন ধারণা থেকে এই কথা বলছেন এই নেটিজেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে তাসনিয়া ফারিণ আসলে একটি লুকলেটিভ অভিনেত্রী। তার অভিনয়, তার মেধা সবকিছুই অন্য ধরনের। তিনি দুই হাজার সতেরো সালে প্রথম এই নাটকের অর্থাৎ অভিনয় জগতে আসেন। তখন থেকে আজ অবধি যতগুলো অভিনয়, যত নাটক, যত ওয়েব সিরিজ করেছে প্রত্যেকটাই সফল। এক কথা, তার নামটাই ট্রেন্ডিং বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসনিয়া ফারিনের যেটাই বেরোক সাথে সাথে সেটা ভাইরাল হয়। এক প্রেম, বিয়ে, এবং দেখেন চোদ্দই আগস্ট তিনি বিয়ে করেছেন। এখন পর্যন্ত যত ছবি, যত কিছু বেরোছে, বাংলাদেশে যত সোশ্যাল মিডিয়া আছে সব কিছু ফলাও আকারে প্রকাশ করছেন। তার মানে আরও তো কত অভিনয় শিল্পী আছে, কত কে আছে, তাদের তো এরকম ফলাওভাবে হয় না। বিশেষ করে যত নায়ক নায়িকাই থাকুক তারা এইভাবে প্রচার না পারলেও তাসনিয়া ফারিণ যে বিষয়টা নিয়েই সোশ্যাল মিডিয়ায় আসে সেটাই সাথে সাথে ভাইরাল হয়, ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়ায়। আর পরিশেষে একটি কথাই বলবো, তাসনিয়া ফারিণ এবং তাদের স্বামী রেজওয়ান প্রায় আট বছর সম্পর্ক করার পর তারা চার হাত এক হয়েছে। দোয়া করি মৃত্যুর আগদিন পর্যন্ত তাদের জন্য এই চার হাত একই থাকে। কারণ এই কথাটা বলার একটি কারণ, সেটা হচ্ছে মিডিয়া জগতের যত নায়ক নায়িকা আছে দেখা যায় বিয়ে করছে খুব ধুমধাম করে, আর গোপনে কবে কখন ডিভোর্স হচ্ছে সেটা জানাও যায় না। আর পরে দেখা যায় তারা আবার নতুন বিয়ে করছেন। এরকম মিডিয়া জগতের ম্যাক্সিমাম মানুষ দেখা যায় এবং তাদের ওই জিনিসটা ফলো করে বাংলাদেশের সাধারণ মানুষ, যে মিডিয়া ব্যক্তিত্ব যদি সে করতে পারে তা আমি করব না কেন। এরকমই দেখা যায় যে মিডিয়া ব্যক্তিত্ব ফলো করে অনেকেই। তাই আমি মনে করি, তাই আমি সবার কাছে বলবো যারা মিডিয়া জগতে আছেন আপনারা এইসব কাজ করবেন না। জীবনে তো একটা মেয়ে থাকলেই, একটা জীবন সঙ্গী থাকলেই তো এনাফ। এত এগুলো করে লাভ কি? অন্য কিছু পান না কি আমি নিজেও জানি না আসলে। কারণ এক জায়গা থাকলে চম্বুক আর যেমন লোহা এক হয় না, তাদের ঘর্ষণে অনেক কষ্ট দুঃখ সবকিছু সৃষ্টি হয়। এই স্বামী স্ত্রীর মধ্যেও এগুলো হয়, সেগুলো নিয়েই জীবনকে পরিচালিত করতে হবে। তাই আপনাদের পরিশেষে আবারও বলবো, আপনারা যতদিন একসাথে থাকবেন মৃত্যুর আগদিন পর্যন্ত একই সাথে থাকবেন, এই দোয়াই কামনা করি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।